দশ টাকার ওষুধের দাম বাড়িয়ে পঞ্চাশ টাকা করে বাইশ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, বোকা বানানো হচ্ছে মানুষকে, উঠল বড় অভিযোগ। রবিবার জলপাইগুড়ির কর্মচারী ভবনে অনুষ্ঠিত West Bengal Medical and Sales Representative অষ্টাদশ জেলা সম্মেলনে অংশ নিয়ে এমন অভিযোগ করলেন কর্মকর্তারা। এই সংগঠনের জলপাইগুড়ি জেলা সম্পাদক অপূর্ব বিষ্ণু বলেন, সাধারণ মানুষকে বোকা বানানো হচ্ছে, দশ টাকার ওষুধ পঞ্চাশ টাকা দাম রেখে ছাড় দেওয়া হচ্ছে। তিনি বলেন, এই ধরনের ঘটনা ঘটানো কখনোই ঠিক না। কেন্দ্রীয় সরকার এবং ওষুধ কোম্পানির যোগ সাজসে এসব ঘটছে বলে অভিযোগ আনেন তিনি। শুধুমাত্র সাংবাদিকদের কাছেই নয়, সম্মেলনের মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকার এবং ওষুধ কোম্পানির বিরুদ্ধে সোচ্চার হন Paschimbanga Medical and Sales Representative ইউনিয়নের পদাধিকারীরা। তারা দাবি করেন, বাজারে ছেয়ে গেছে নকল ওষুধ, সেসব দেখার কেউ নেই। নির্বাচনী বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা রাজনৈতিক দলগুলোকে দিয়েছে ওষুধ কোম্পানিগুলো, তার বিনিময়ে ওষুধ কোম্পানিগুলো ইচ্ছে মতো দাম বাড়িয়ে নিচ্ছে। ফলে একশো টাকার ওষুধ দুশো টাকা করে দেওয়া হচ্ছে, আর নকল ওষুধ খেয়ে রোগীদের অনেকেই সুস্থ হচ্ছেন না। বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারা বিভিন্ন উদাহরণ তুলে ধরেন এদিনের সম্মেলনে। সাংবাদিকদের কাছে সংগঠনের জেলা সম্পাদক অপূর্ব বিষ্ণু বলেন, দশ টাকার ওষুধ দাম বাড়িয়ে পঞ্চাশ টাকা এমআরপি রেখে ইচ্ছে মতো ছাড় দেওয়া হচ্ছে, এর ফলে মানুষ ঠকছেন। এছাড়াও নকল ওষুধে ছেয়ে গেছে। আমরা এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব।
যে আপনারা দেখলাম ভোটের আগে যে প্রায় মানে আপনার মানে চৌত্রিশ হাজার কোটি টাকা আজকে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে এক একটা কোম্পানি দিল, আসলে তাদের হচ্ছে দাম বাড়ানো ছাড় ছাড়পত্র হিসেবে। আর এর সাথে ভেজাল ওষুধ, আজকে আপনারা জানেন যে এই কেন্দ্রীয় সরকারের আজকে আমাদের লোকসভাতে কেন্দ্রীয় মন্ত্রীকে প্রশ্নের উত্তরে জানা তারা তার যে বিবৃতি সেটা হচ্ছে এক লক্ষ ছ হাজার ওষুধের স্যাম্পেল সার্ভে হয়েছিল, তার মধ্যে তিন হাজার ওষুধই প্রায় নিম্নমানের এবং তার মধ্যে তিনশোটি ওষুধ প্রায় ভেজ মানে শুধু মানে ভেজাল। মানুষ আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ওষুধ খেয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে আমাদের প্রসূতি মায়ের মৃত্যু হলো, তার হচ্ছে বাজার ভরে গেছে। মানুষ কি ওরা বুঝবে যে কোনটা খাঁটি ওষুধ আর কোনটা ভেজাল ওষুধ? মানে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে তারা স্বীকৃতি পেয়ে গেল যে যেমন খুশি দাম বাড়াও। আজকে একশো টাকার ওষুধ যখন দুশো টাকা বানিয়ে দিচ্ছে, তার পরবর্তীতে বিভিন্ন অফার যখন দিচ্ছে, এইবার ওষুধ কোম্পানি যারা ওষুধ বিক্রি করে তাদের ক্ষেত্রে মাঝখানে এইরকমভাবে চলছে যে এই ওষুধের দাম বাড়িয়ে তারা একটা অংশ দিচ্ছে। আমাদের তো প্রকৃত দাম নিয়ন্ত্রণ দরকার। একশো টাকার ওষুধ বাড়িয়ে দুশো টাকা করে আমাকে যে বিভিন্ন জায়গায় ছাড় ছাড়গুলো দিচ্ছে, আমাদের তো প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন হচ্ছে আজকে একশো টাকার ওষুধকে যদি প্রকৃত ওষুধ প্রোডাকশান আগে যেটা ছিল হাতি কমিটির সুপারিশ অনুযায়ী যে ওষুধের দাম নিয় হবে হচ্ছে একটা ওষুধ তৈরি করতে যদি দশ টাকা খরচ হয়, তার মধ্যে চল্লিশ শতাংশ মুনাফা এবং খরচ যোগ করে তাহলে তাহলে সেখানটায় চোদ্দো টাকার বেশি হবে না। এখন দশ টাকার ওষুধ যদি পঞ্চাশ টাকা হয়ে যায়, সেখানে এই ছাড় মানুষের কাছে না, আসলে মানুষের পকেট কেটে এই ছাড় মানুষকে দেওয়া হচ্ছে। এটা একটা মানে মানে কি বলবো, এটা সম্পূর্ণভাবে ভ্রান্ত নীতি কেন্দ্রীয় সরকারের। এর বিরুদ্ধে আমাদের আজকের সম্মেলনে আমরা হাজির হয়েছি। আমরা কেন্দ্রীয় জাল ওষুধ, আজকে জেনেরিকের এই যে ভ্রান্ত নীতি, আজকে এই যে ওষুধের নিয়ন্ত্রণ, এগুলোর ব্যাপারে নিয়ন্ত্রণ করবার জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে।